আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আবারও ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে। আজকে আপনাদেরকে কিছু চমৎকার ড্রেস দেখাবো যেগুলো আপকামিং নতুন আসছে। মানে যারা হচ্ছে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মেইনলি এই ভিডিওটা। আজকে ভিডিওতে লোন থেকে শুরু করে পার্টি সবই দেখাবো। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদেরকে ফার্স্টে অ্যাড্রেসটা বলবেন, যেহেতু আমাদের পাইকারটাই হচ্ছে মেইন, আমরা খুচরা সেল করি না, তাহলে পাইকার ভাইয়েরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি, পাইকার ভাইরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও স্ক্রিনে, সেখানে সেখানে কল করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর আপনারা যারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ কলিং এর মাধ্যমে আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ঠিক আছে,
তবে কুরিয়ার কন্ডিশনে নিতে হবে, cash on delivery, home delivery আমরা দেই না।
hmm, ঠিক আছে। তো চলেন আমরা প্রথমে দেখছি হচ্ছে লোন, তাই তো?
হ্যাঁ, প্রথমে আমরা লোন দেখছি।
আচ্ছা,
লোনগুলা দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। বাইরে এগুলাকে আবার অরিজিনালি পাকিস্তানি বলে সেল করা হয়, তবে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, মানে মেড ইন বাংলাদেশ প্রোডাক্ট।
হুম,
এটা হচ্ছে আমাদের রাং পাসান ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা
প্লাস এটা ব্যাক পার্টটা দেখে দিই আপনাদেরকে। ব্যাক পার্টটা দেখেন আসলে একদম সুন্দর, নিচে হাতার কাজ করা আছে। আর এগুলা কিন্তু প্রিন্টেড হবে, এগুলা প্রিন্টেড, কোনো কাজের না। দেখেন এগুলা হচ্ছে আপনার ওড়না, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে আর বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট করা আছে। আর এইগুলা প্রোডাক্টের কালার গ্যারান্টি, আর প্রত্যেকটা ডিজাইনের সেট দুইটা করে কালার থাকবে, বিশেষ করে লোনের দুইটা করে নিতে হবে। দেন আমাদের একটা বুটিক্সের কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন
আচ্ছা, এটা এটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম, কারণ ড্রেসটা হচ্ছে এত বেশি সুন্দর যে এই ড্রেসটার হচ্ছে গলার মধ্যে সুন্দর করে কারচুপি ডলার দিয়ে কাজ করা আছে এবং নিচেও কাজ করা আছে।
দেখেন, খুবই সুন্দর দেখেন।
এবং আমি যদি আপনাদের হাতাটা দেখাই, হাতার মধ্যে হচ্ছে লেস করা।
আর এটা হাতায় লেস ওয়ার্ক করা আছে,
আমরা প্রত্যেকটা সেকশন থেকে একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলোর কিন্তু প্রত্যেকটারই সেট আছে, ঠিক আছে?
সেট আছে জি। আর এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না অর্গেনজা হবে।
প্রত্যেকটারই কালার আছে, সেট আছে। এই দেখেন ওড়নাটা।
দেন আমাদের প্রাইস গুলা কিন্তু সর্বনিম্ন থাকে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা প্রাইস বলি না হোলসেল ভিডিও কারণে, কারণ বিভিন্ন পেজে আমাদের প্রোডাক্ট গুলা সেল করে।
আচ্ছা,
এখন আপনার ভিডিওটা রিটেল কাস্টমাররাও দেখে, আবার হোলসেলরাও হোলসেলাররাও দেখে।
হ্যাঁ,
এখন প্রাইসটা রিভিল করে দিলে আবার তাদের সমস্যা হবে, প্রোডাক্টটা সেল করতে পারবেন না।
সমস্যা হবে, হ্যাঁ,
এই কারণে আমরা প্রাইসটা রিভিল করি না। তবে আমাদের রেট গুলা শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ঠিক আছে,
আমাদের দোকানে আপনারা প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন চার হাজার পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, যদি পাকিস্তানি প্রোডাক্ট আমাদের কাছে থাকে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি বুটিক্স এর ভিতরে খুবই সুন্দর একটা পিকে বুটিক্স এটাকে বলতে পারেন।
ঠিক আছে।
আপনার গলায় খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ আছে, সুতার কাজ আছে, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা, প্লাস সুতার সাথে ম্যাচিং করে সিকোয়েন্সের কাজ করা আছে। দেন এটা ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা সেম বডি ম্যাচিং এর সাথে কাজ করা থাকবে, ওড়নাগুলা পাঁচ হাত হবে, আর এগুলা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আর হ্যাঁ সিকোয়েন্সের কাজ।
আর ওড়নার মধ্যেও কিন্তু দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজটা করা হয়েছে।
আর বিশেষ করে নতুন যারা উদ্যোক্তা আছে, যারা নতুন বিজনেস করবে, তাদেরকে একটা কথা বলে দেই, আপনারা যদি আমাদের দেশীয় প্রোডাক্টগুলা নেন, এই দেশীয় প্রোডাক্টগুলোর ভিতরে যদি আপনার কয়েক পিস সেল না হয় তবে পরবর্তীতে আপডেট ডিজাইন নিতে পারবেন। আর আমার হাতে যেটা প্রোডাক্ট দেখছেন এই প্রোডাক্টটা আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের আসিম জোফা ব্র্যান্ডের। হ্যাঁ, আসিম জোফা আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট এটা আসিম জোফা, একদম সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কাজ করা।
আর কারচুপি, এটা হচ্ছে আপনার সামনে যে ঈদ আসবে সেটা ট্রেন্ড থাকবে, এটা এটা আপনাকে আগে বলে দিচ্ছি।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি। হুম
এগুলো আমাদের দ্বারাই, আমাদের এই ব্রাঞ্চ দ্বারাই শুরু হয়েছে।
হুম
কারচুপি কাজের সূচনাটা আমাদের ব্রাঞ্চে বর্তমানে শুরু হয়েছে এবং বিভিন্ন ব্রাঞ্চে চলে যাচ্ছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে হাতা।
এটা জমজমের ভিতরে, হ্যাঁ এটা নিচে হাতা, হাতায় কোনো কাজ নেই, তবে ওড়না প্লাস বডি ফ্রন্ট সাইডে আপনারা একদম খুবই গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। ওড়নায় সিম্পল কাজ থাকবে, তবে বডিতে সুন্দর মানের কাজ পেয়ে থাকবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, সিপলি করা আছে এবং এইগুলাতে আপনারা পাচ্ছেন সুতার কাজ।
হুম,
দেন ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা সম্পূর্ণ এইগুলা পাঁচ হাত হবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে এবং এটা ব্যাক পার্টের প্রিন্টটা আপনার ওড়নাতে করা আছে। দেন বুটিক্সের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন, মাত্র চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। ভিডিওতে প্রাইস বলা হয় নাই, প্রাইস না বলার কারণ আমরা হচ্ছে হোলসেল করি, হোলসেল করলে আমাদের প্রাইসটা রিভিল করা যায় না, কারণ যদি আমি একটা প্রাইসটা বলে দিই হোলসেল প্রাইস, তো প্রোডাক্টটা আপনি সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে আমরা প্রাইসটা বলি নাই। তবে প্রাইস জানতে হলে অবশ্যই যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে প্রাইসটা বলে দিব। পাঠানোর আগে আপনার দোকানের কার্ড থাকলে কার্ডের ছবি, পেজের লিঙ্ক থাকলে পেজের লিঙ্ক পাঠিয়ে পরবর্তীতে প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। আর প্রাইসটা শুরু হয় আমাদের মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের দেশীয় প্রোডাক্টের প্রাইস শুরু, বিদেশি প্রোডাক্টগুলো বারোশো নব্বই টাকা থেকে শুরু করে আপনারা পাকিস্তানি প্রোডাক্ট যদি আমাদের স্টকে থাকে তবে আপনি সাড়ে চার হাজার টাকা পর্যন্ত পাকিস্তানি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জমজম সুইসের ভিতরে। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে বলে একটা কথা বলে দিই, আমাদের দেশীয় প্রোডাক্টগুলো আপনারা যেগুলা সেল করতে পারবেন না বা যেগুলা যে কালারগুলা সেল হবে না ওগুলো এক মাসের ভিতরে চেঞ্জ করে আবার নতুন আপডেট ডিজাইন নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী তাদেরকে আমি আরো আবারও বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোনো প্রকার হোম ডেলিভারি হয় না, ক্যাশ অন ডেলিভারিও হয় না। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার করবেন তার থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে করে দিতে হবে, বাকি পেমেন্টটা আপনি প্রোডাক্ট পাওয়ার পর করবেন। এভাবে আমরা প্রোডাক্টগুলা সার্ভিস দিয়ে থাকি, প্রোডাক্টগুলা সেলের সার্ভিস এভাবে দিয়ে থাকি। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর।
এই দেখেন ওনাটা। আর অনেক হচ্ছে ব্যাপারগুলো হচ্ছে কি, কটনের মধ্যে অনেক কাপড়ই থাকে, ধোয়ার পর রং উঠে যায়, তারপর খেপে যায়। এই অবজেকশন গুলো কিন্তু একজন বিক্রেতার জন্য অনেক বাজে একটা এক্সপিরিয়েন্স। তো এগুলো থেকে বাঁচতে হলে কিন্তু একটু গুড কোয়ালিটির কাপড়ই আপনাকে পারচেজ করতে হবে।
আর এরকম প্রবলেম যদি আপনার কোনো কাস্টমার ফেস করে, তবে আমরা ওগুলা মানে সেলাই করা প্রোডাক্টও রিপ্লেস করে দিব।
হুম, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
তো এটা দেখেন, এটাও খুব সুন্দর। মানে আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলোর ম্যাচিং এবং কোয়ালিটি অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি সুন্দর,
একদম সুন্দর, একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। এই এইগুলা পেজে যদি আপনি, আপনি নিজের পেজে এগুলা যদি কালেকশন রাখেন, তাহলে আশাবাদী আপনার পেজ থেকে কেউ খালি হাতে যাবে না, আপনার দোকান থেকেও কেউ খালি হাতে যাবে না, কিছু না কিছু পারচেস করে আপনার দোকান থেকে নিয়ে যাবে। দেখেন ওড়নাগুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, একদম পাঁচ হাত ওড়না, কালার গুলা ভাইব্রেন্ট, একদম ভিভিড কালার, প্রিন্ট গুলা খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট।
কত বেশি সুন্দর। হ্যাঁ,
আর নিচে ব্র্যান্ডিং ও দেওয়া থাকবে, আপনার রং পাসান দেওয়া থাকবে, গুলজি দেওয়া থাকবে, আগানুর দেওয়া থাকবে, নূর দেওয়া থাকবে, ফেরদৌস দেওয়া থাকবে। আর আসতে হলে অবশ্যই মিরপুর এগারো বড় মসজিদের ঢালের উপরে আমাদের দোকান আছে, সেখানে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম,
সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়াকে। আর আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে তো ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন, এছাড়া চলে আসতে পারেন সরাসরি ভাইদের দোকানের অ্যাড্রেসটা বলে দিল। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।